আজ আমাদের মোকালামার বিষয়বস্তু হলো জাহিল মসজিদ কমিটি ও ইমাম। আজকাল জামানায় এই ইমামতি করা আমাদের দ্বারা হবে না। আমরা প্রায় পঞ্চাশ বছর ইমামতি করে আসছি, আর বয়স হয়ে বয়সও হয়ে যাচ্ছে, তবুও ইমামতি না করলে চলে না। আর মসজিদ কমিটির যা অবস্থা তা ধারণার বাইরে। কেননা মসজিদ কমিটি এত মূর্খ যে তারা সর্ব অবস্থায় ইমামের পিছনে লেগে, আর সেখানে ইমামদের থাকা খুব মুশকিল মুশকিল হয়ে যায়। যদি ইমাম সাহেব একটু স্পিড হেঁটে যায় তাহলে বলবে, ও ইমাম সাহেব আপনি কি দাওয়াত বাড়ি যাচ্ছেন? আবার যদি একটু আসতে যান, ও ইমাম সাহেব আপনি কি খেয়ে হাঁটতে পারছেন না? আবার যদি ইমাম সাহেব কোথায় বসে থাকে তাহলে বলবে, ওই ইমাম সাহেব কাজ ঝাড়বেন বলে বসে আছেন। তো এইরকম বিভিন্ন রকম ভাবে ইমামদের পিছনে লেগে থাকে মহল্লার লোকেরা, কারণ তারা মূর্খ হওয়ার কারণে। তো আমি সব প্রায় পঞ্চাশটা জায়গায় আমি ইমামতি করেছি, পঞ্চাশ বছর হয়ে গেল আমার, কোনো জায়গায় এক বছরের বেশি টিকতে পারিনি। তো একটা লাস্ট একটা চান্স নিয়ে দেখি যদি একটা ইমামতি করার সুযোগ পায়, না হলে আর কি করা যাবে, গ্রামে টোটো চালাতে হবে। তো দেখি এই মসজিদে একটা ইমাম প্রয়োজন আছে, কিন্তু একটা ইমাম দেখি ইমামতি করা যায় কি, দেখি এই মসজিদে আমাকে নেয় কি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা শুনছিলাম আপনাদের এই মসজিদে একটা ইমাম লাগবে, তা
হ্যাঁ, আমাদের এই মসজিদে ইমান লাগবে তো।
লাগবে, তা আমি তো এসেছি ইমামতি করার জন্য।
হ্যাঁ, তুমি ইমামতি করবে?
হ্যাঁ আমি ইমামতি
হ্যাঁ, আমাদের এখানে ইমান লাগবে একটা। তো তুমি আমাদের এই মসজিদে ইমামতি করতে গেলে তো তোমার নামাজ তো পড়াতে হবে, তার সাথে সাথে তুমি আজানটাও তোমার দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? আর ছেলেদের একটু মক্তবের ব্যাপার আছে, ওটাও পড়িয়ে দিবে। দিয়ে আর মসজিদ নোংরা হয়ে যায় তো আমরা সব কাজে কামে কত ব্যস্ত থাকি, তো তুমি একটু মাঝে মাঝে মসজিদটা ঝাড়ু দিয়ে দেবে। আর পায়খানাটা তুমি তো করবে, ওই জন্য পায়খানাটা মাঝে মাঝে সাফ করে দেবে। হ্যাঁ, কিন্তু কিন্তু তোমার জুম্মার নামাজে তোমার জুম্মার নামাজে যে খুতবা দেবে, বয়ান করবে, সুদের ব্যাপারে বয়ান করবে, কিন্তু ওরা না আমাদের চলবে না। সুদের ব্যাপারে তুমি বয়ান করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই ইমাম সাহেব, আপনার মসজিদে এত শখ যেহেতু, তা আপনার মসজিদে মাইনে কত?
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, মাইনে তো আপনার মোটামুটি যথেষ্ট দেওয়া হবে। আপনি তো দেড় হাজার টাকা ইমাম ভাতা পাবেন, আর ফের এদিকে গ্রামের যারা তাবিজ করতে আসবে, যারা তেল পানি করতে আসবে, তারা তো দশ পাঁচ টাকা করে দিবে, অনেক টাকা হয়ে যাবে। আর আমরা সবাই মিলে নয় পাঁচশো টাকা করে দেবো, দু হাজার টাকা হয়ে যাবে।
এত কম এই বাজারে, যা দুর্মূল্য বাজার, যা বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে, এই দু হাজার টাকা হয় বলুন?
না না বাবু, আমাদের মসজিদে অনেক ইমাম এসে ঘুরে চলে গিয়েছে, তাই তোমার ইচ্ছা হোক ইমামতি করেন করেন, না হলে তোমার মতো কত ইমাম দেখেছি এসেছে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের মসজিদে থাকবো, তাহলে আমি কখন থেকে আসবো?
আচ্ছা আপনি ঠিক আছে মগরিবের নামাজটা পড়াতে আসবেন, ঠিক আছে তাহলে?
ঠিক আছে।
ঠিক আছে।
মগরিবের তো প্রায় টাইম হয়ে এসছে, আর এদিকে আমারও তো আজান দেওয়ার দায়িত্ব, কারণ আমার তো আর মসজিদে যদি না আজান দিয়ে চাকরিও থাকবে না, তো আজানটাও দিয়ে দিই, নামাজটাও তো পড়াতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সময় হলো, তার নামাজের সময় হলো, তাহলে তাড়াতাড়ি সোজা করে দিস.
الله أكبر الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، قد قامت الصلاة قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আল্লাহু আকবার।
ওই ইমাম সাহেব দাঁড়াও দাঁড়াও, একটু উজু করতেও দেবে না, এত কষ্ট করে আমি মসজিদ করেছি, আর এই সেক্রেটারির জন্যও দাঁড়ায় না। তোর বাবু এইসব আজকালের ইমামগুলো কি হয়েছে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আল্লাহু আকবার। সামিআ আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি বিরহমাতিকা।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ইমাম সাহেব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এ কি করলেন? আমি আপনাকে মসজিদ ঠিক করলাম, আপনার মাইনে কত সুন্দর করে দিয়ে দিলাম, আপনাকে সিলেক্ট করালাম, আর আপনি আমার সাথে এরকম গাদ্দারি করলেন।
কেন, আমি আপনার সাথে কি গাদ্দারি করলাম?
গাদ্দারি করলেন না?
কি?
আপনি নামাজের মধ্যে সভাপতির নাম নিলেন, আপনি নামাজের মধ্যে সভাপতির দাদার নাম নিলেন, সভাপতির পুরো দাদার নাম নিলেন, আমার নামটা একটু নিতে পারলেন না?
আমি সভাপতির নাম জানি না, আমি আমার কখন নাম সভাপতির নাম
আমি নাম নেননি, ইয়াসিন আমার তো সভাপতির নাম তো, হাকিম ও তো সভাপতি দাদার নাম, মুরসালি তো সভাপতি দাদার নাম, আমার নামটা একবার নিতে পারলেন না?
আমি জানি না তো ওটা সভাপতির এটা কোরআন আছে।
আমি অত কথা জানি না, আমার নামটা নিতে হবে, নাহলে কালকে তো তোমার ইমামতি করতে আসতে হবে না।
তা আপনার নামটা কি বলুন?
আমার নাম বাবর। আমি অত কথা জানি না, এশারের সময় বাবর নামটা নিতে হবে,
বাবর নাম কোরআন শরীফ তা আছে বলে মনে হয় না।
অত কথা জানি না।
এরপরে ইমাম সাহেব বাবর নাম খুঁজতে কোরআন শরীফ নিয়ে বসে পড়লেন।
বাবরের নাম এদিকে এশারের সময় হয়ে গেল, বাবর নাম তো পেলাম না, কি জবাব দিব সভাপতির কাছে? ঠিক আছে, দেখা যাক, নামাজের সময় দেখা যাবে। নামাজের সময় হলো, কোনো মুসল্লিও নেই এই মসজিদে, আমি একা মানুষ, কি করা যায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব এসছেন? ঠিক আছে ঠিক আছে, নামাজটা পড়িয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কাদ কামাতি সালাহ, কাদ কামাতি সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
চলো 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 চলো, নামাজ শরীফ, চলো চলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়া আইয়ুহাল বাবর وجدتك وكل أهليكم جاهلون. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
হ্যাঁ বলো।
বাহ বাহ, আপনার এই নামাজটা খুব সুন্দর হয়েছে। আমি এরকম একটা যোগ্যতাপূর্ণ ইমাম খুঁজছিলাম, আজ আজ পর্যন্ত তোমাকে পেয়েছি আমি, আমি খুব খুশি। না ওই পাঁচ টাকাটা নিয়ে যাও, কিছু খেয়ে নিবে।
পাঁচ টাকা দিতে হবে।
হ্যাঁ কিছু খেয়ে নিবে, যাও। আমি খুব খুশি হয়েছি, তাই পাঁচ টাকা তোমার দিলাম, যাও যাও খেয়ে নিবে, যাও।
ঠিক আছে ইমাম সাহেব, তাহলে ফজরে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই সকল, আজ আমাদের মসজিদের কমিটিরা মূর্খ জাহিল হওয়ার কারণে আমাদের ইমামগুলো দিনই থেকে সরে যাচ্ছে। দুমুঠো খাওয়ার জন্য আজ তারা দিন থেকে সরে গিয়ে টোটো চালাচ্ছে, কত অন্য অন্য কাজ করছে, দিন থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমাদের দরকার, আমাদের দরকার যে আমরা বৃদ্ধদেরকে জামাতে পাঠিয়ে, আমাদের বাচ্চাদেরকে মক্তবে পড়িয়ে, মাদ্রাসাতে পাঠিয়ে আমাদের এই জাহিল সমাজকে আমরা নতুন ভাবে গড়ে তুলব এবং জাহিলিয়াতকে দূর করবো ইনশাআল্লাহ। এই বলে কি করছি।
অসংখ্য।